প্রিয় যুবক ভাই এবং বোনেরা, জীবন এক অমূল্য নিয়ামত। এ জীবন আল্লাহর পক্ষ থেকে পাওয়া একটি বড় নিয়ামত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি জানি এ জীবনের উদ্দেশ্য কি? আমরা কি ভাবি কেন এই পৃথিবীতে আমরা এসেছি? আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই পথের কথা, যে পথে চললে তুমি হতে পারো আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছে, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুই মাত্র আমার ইবাদতের জন্য। তুমি কি জানো এ দুনিয়া একটি পরীক্ষা ক্ষেত্র? আজ আমরা যেসব বস্তু বা ভোগবিলাসের পেছনে ছুটি, সেগুলো কি সত্যি চিরস্থায়ী? স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, ক্যারিয়ার, নাম ডাক, এগুলো কি আমাদের আসল সফলতার মাপকাঠি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে যার ব্যাপারে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, স্বাস্থ্য এবং অবসর সময়। প্রিয় যুবক, সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। আজ তুমি যেভাবে সময় ব্যয় করছো, আগামীকাল তার জন্যই তোমাকে জবাবদিহি করতে হবে। তুমি কি ভেবেছ তোমার প্রতিটি সেকেন্ডের হিসাব আল্লাহর কাছে দিতে হবে? দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ যদি তুমি আল্লাহর জন্য নিজের নফসকে নিয়ন্ত্রণ করো, পরকাল তোমার জন্য হবে জান্নাতের বাগান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত করো, কোরআন তেলাওয়াত করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। এতে তোমার হৃদয় প্রশান্ত হবে এবং তোমার জীবন হবে অর্থবহ। হয়তো তুমি ভুল পথে চলে গিয়েছ, হয়তো অনেক পাপ করে ফেলেছ, কিন্তু জেনে রাখো, আল্লাহর রহমত অসীম। তিনি বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করে ফেলেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপ ক্ষমা করে দিবেন।